আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আগামীকাল বেলা 2:30টার দিকে জাতীয় সংসদ ভবনের সামনে শহীদ শরিফ ওসমান হাদির প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা যে যেখান থেকে পারেন জানাজায় অনুষ্ঠিত হবেন। তার আত্মার মাগফিরাত কামনা করে তার জন্য দোয়া করবেন। একজন মানুষ গরে তোলার চেয়ে ধংস করা অনেক সহজ, তাই তাকে যে নৃশংসভাবে হত্যা করেছে তার কঠিন শাস্তির দাবি জানাচ্ছি। বিশ্বের যে কোনো প্রান্তে উনি থাকুক না কেন, তাকে ধরে এনে আইনের আওতায় তাকে জনসম্মুখে ফাঁসি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং যার যার জায়গার থেকে প্রতিবাদ গড়ে তুলুন, যেন ওই খুনের জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়। ইতিহাসে পড়ছিলাম, তখন বাংলার বাঘ ছিল শেরে বাংলা ফজলুল হক, বাংলার বাঘ ছিল নবাব সিরাজউদ্দৌলা, বাংলার বাঘ ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বাংলার বাঘ ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব, বাংলার বাঘ ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, আরও ইত্যাদি। এই প্রজন্মের, বর্তমান প্রজন্মের একজন বাংলার বাঘ ছিলেন, সে ছিলেন শহীদ শরিফ ওসমান হাদি। বর্তমান বাংলাদেশের একজন বাংলার বাঘ ছিলেন শহীদ শরিফ ওসমান হাদি। ওনার মৃত্যুতে আমরা সবাই শোকাহত।
সত্যিকার অর্থে ওনার জন্য খুব কষ্ট লাগতেছে, সারা বাংলাদেশের মানুষ তার জন্য কাঁদতেছে। যার যার জায়গার থেকে যে যে আছেন তার জন্য দোয়া করবেন। দেশে এবং দেশের বাইরে সারা বাংলাদেশের মানুষকে আমি অনুরোধ জানাচ্ছি, বিশ্বে এবং যত মুসলমান জনগোষ্ঠী আছেন তাদেরকেও আমি আমার অনুরোধ করছি, তারা সবাই শহীদ শরিফ ওসমান হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তার আত্মার মাগফিরাত কামনা চেয়ে আল্লাহর পাকের দরবারে সবাই দোয়া জানাবেন, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। তার নামাজের জানাজা আগামীকাল বেলা 2:30টায় জাতীয় সংসদ ভবনের সামনে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমি খবর পাইলাম ওনার পরিবারের অনেক লোককেই যে হত্যা করেছে, যে ব্যক্তি হত্যা করেছে ওনার পরিবারের, ফয়সালের পরিবারের অনেকেই গ্রেপ্তার করা হয়েছে শুনছিলাম। এমন একটি রাজনৈতিক ভাই আমাদের মাঝে আর কখনো ফিরে আসবে না। ওনার কণ্ঠ, ওনার বয়েস, ওনার মেধা, হয়তো এরকম মানুষ আর একটাও পাওয়া যাবে না। এই বাংলার জমিন আর হবে কিনা সন্দেহ আছে। মানুষ তো অনেকই আছে, তার মতো জ্ঞানী, তার মতো মেধাবী আর হয়তো আসবে না। ইনশাল্লাহ সবাই তার জন্য দোয়া করবেন। তো আমরা চাই যে খুনির বিচার হোক, খুনির পরিবারের বিচার হোক। আমি কিছুক্ষণ আগে খবর পেলাম ওনার ওই ফয়সাল যে হত্যাকারী, ওর বাপে নাকি এটার সহযোগিতা করছে, ওর মায়ও সহযোগিতা করছে, ওর বোনেরও সহযোগিতা করছে। ওরাও জানে এই বিষয়টা, ওনারাও জানে। অনেক অনেক টিভি চ্যানেল নিউজেও এই তথ্য প্রচার হয়েছে।
অনেকেই এটার প্রতিবাদ জানাইতেছে, অনেকেই কমেন্ট করতেছে, অনেকেই বলতেছে যে ওর বাবার ফাঁসি দেওয়া উচিত, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত ওর পরিবারের সব লোকজনকে, যাতে করে ওই এমন বাংলাদেশে এমন পরিবার যাতে না থাকে যে পরিবার থেকে এরকম একটা সন্ত্রাস, খুনি, অস্ত্রধারী জন্ম না নেয়, এরকম দুঃসাহস যাতে না পায়, এরকম একটা শাস্তির ব্যবস্থা করা হোক। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন জানাইতেছি যে এমন একটা শাস্তির ব্যবস্থা করা হোক যাতে কোনো পরিবার থেকে এরকম একটা সন্ত্রাস, এরকম ফয়সাল যাতে আর জন্ম না নিতে পারে। একটা মানুষ গড়ে তোলা তো অনেক সহজ হয়ে যায়, তারে ধ্বংস করা তো সবচেয়ে। যাই হোক, যে যে জায়গার থেকে আমার এই লাইভটা দেখছেন, আমার কথাগুলো শুনতেছেন, সবাই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করবেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। সবার কাছে দোয়া চাই। খুনি ফয়সালের যেন শাস্তির ব্যবস্থা করেন সরকার। সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ ওনার জন্য চোখের পানি ফেলে দিয়েছে, সারা বাংলাদেশের মানুষ।
ফোন দিতেছে, কথা।
দেখবে।
বাংলার জমিনে হয়তো দ্বিতীয় কোনো ওসমান হাদি আর আসবে না। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আমি বলবো অবশ্যই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করবেন, সবাই সবাই দোয়া করবেন। সবার কাছে আমি দোয়া চাই। আগামীকাল বেলা 2:30টায় জাতীয় সংসদ ভবনের সামনে তার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে। সবাই তার জন্য দোয়া করবেন। আপনারা বাংলাদেশের যদি কোনো প্রান্তে থাকেন, যে কোনো প্রান্তে থাকেন, যদি কারো আসা সম্ভব হয় তাহলে আসবেন, আসে তার নামাজের জানাজায় অংশগ্রহণ করবেন, তার জন্য দোয়া করবেন।